পুরো পৃথিবী এবার চিনবে বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে। অসম্ভবকে সম্ভব করে পর্তুগিজ অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদোর মুখোমুখি হতে চলেছেন হামজা চৌধুরী। বাংলাদেশ জাতীয় ফুটবল দল এবার ম্যাচ খেলতে যাচ্ছে CR7-এর ক্লাব আল নাসরের বিপক্ষে। শুধু তাই নয়, নেইমার জুনিয়রের ক্লাব আল হিলালের বিপক্ষেও একটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে পারে লাল সবুজ বাহিনী। সোহেল জামাল ভুইয়ারা সৌদির এই দুই জায়ান্ট ক্লাবের বিপক্ষে খেলতে পারে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। ফাহমিদুল হামজাদের সম্ভাব্য এই দুই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একবার কল্পনা করুন তো, বাংলাদেশের ডিবক্সের মাঝে বল নিয়ে ছুটে আসছেন ক্রিস্টিয়ানো রোনালদো। একটু পরেই গোল করে লাল সবুজ স্বপ্ন নিভিয়ে কি করবেন সেই বিখ্যাত সুই সেলিব্রেশন। ঠিক সেই মুহূর্তেই বাংলার দামাল ছেলে হামজা দেওয়ান চৌধুরী নিখুঁত ট্যাকল করে নিশ্চিত গোল থেকে বাংলাদেশকে বাঁচিয়ে দেন। চৌধুরী সাহেবের এমন দৃশ্য বাংলাদেশি ফুটবল ভক্তদের জন্য কতটা গর্বের হতে পারে ভাবুন একবার। না, এটা শুধুই কল্পনা নয়, বাস্তবে হতে চলেছে এমন কিছু। হ্যাঁ, হামজা দেওয়ান চৌধুরী এবার মুখোমুখি হতে যাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদোর। শুধু তিনি একা নন, পুরো প্রোটিন টাইগার স্কোয়াডই খেলতে পারে এই ম্যাচে। অক্টোবর মাসে এশিয়া কাপের বাছাই পর্বের গুরুত্বপূর্ণ দুই ম্যাচ রয়েছে বাংলাদেশের। ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে এক ম্যাচ এবং 5 দিন পরেই ফিরতি লেগে আরও একটি ম্যাচ। এই দুই ম্যাচে জয় না এলে বাংলাদেশ এশিয়ান কাপে টিকে থাকতে পারবে না। এই কঠিন লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ ফুটবল দল বড় পরিকল্পনা করছে। সেই ধারাবাহিকতায় সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে টাইগাররা দুটি ম্যাচ খেলতে যাচ্ছে। ম্যাচ দুটি হবে নেপালের কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে। এই দুটি ম্যাচের পরেই অক্টোবরের গুরুত্বপূর্ণ ম্যাচের প্রস্তুতির জন্য আর প্রীতি ম্যাচ খেলার সময় থাকবে না। তাই বাফুফে চাইছে সেপ্টেম্বরের মধ্যেই শক্তিশালী কোনো দলের বিপক্ষে খেলে দলটিকে ঝালিয়ে নিতে। এই লক্ষ্যেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন যোগাযোগ করছে এশিয়ার পরাশক্তি ক্লাবগুলোর সঙ্গে, যে তালিকায় শীর্ষে রয়েছে মধ্যপ্রাচ্যের দুই ক্লাব ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর এবং নেইমার জুনিয়রের সাবেক ক্লাব। সর্বশেষ তথ্য অনুযায়ী এই দুই ক্লাবের বিপক্ষে ম্যাচ খেলতে বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে। বিশেষ করে আল নাসরের বিপক্ষে খেলার ব্যাপারে আলোচনা অনেকটাই এগিয়ে গেছে এবং আল হিলালের সঙ্গেও আলোচনা চলছে। এমনকি যদি একটি ক্লাবের সঙ্গে চূড়ান্ত আলোচনা হয়, তাহলে আরও একটি ক্লাবও হয়তো স্বয়ংক্রিয়ভাবেই রাজি হয়ে যাবে। এই আলোচনায় বাফুফেকে সর্বোচ্চ সহযোগিতা করছে সৌদি আরব সরকার। সৌদির সঙ্গে বাংলাদেশের ফুটবলের সম্পর্ক নতুন নয়, এর আগেও বাংলাদেশের দলের কন্ডিশনিং ক্যাম্প হয়েছে সৌদিতেই। সর্বশেষ বলা যায়, যদি বাংলাদেশ সত্যি আল নাসর ও আল হিলালের মতো দলের বিপক্ষে খেলার সুযোগ পায়, তবে সেটা হবে লাল সবুজ ফুটবলের জন্য এক ঐতিহাসিক অর্জন।